আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি Armaniz Islamic Studio-র পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজকের ভিডিওতে আমরা জানব এমন চারটি গুনাহ সম্পর্কে যে গুনাহগুলি করলে মানুষের ইমান থাকে না, অর্থাৎ ওই গুনাহ করার সময় মানুষের ইমান মানুষের সঙ্গে থাকে না। সেই গুনাহগুলি হচ্ছে, এক নাম্বার, যখন কোনো মানুষ জিনায় লিপ্ত হয়, যতক্ষণ সে এই জিনায়ের কাজের মধ্যে লিপ্ত থাকে ততক্ষণ তার ভিতরে ইমান থাকে না। যখন সে এই জিনার কাজ থেকে বিরত হয় তখন আবার তার ইমান তার নিকট ফিরে আসে, এর আগ পর্যন্ত তার ইমান উপরে ঘুরতে থাকে। দুই নম্বর, যখন কোনো মানুষ মদ পান করে, মদ পান করতে করতে আল্লাহ না করুক যদি তার মৃত্যু হয়ে যায় তাহলে সে বেঈমান হয়ে মারা যাবে। সুতরাং যতক্ষণ আপনি মদ পান করবেন ততক্ষণ আপনার ভিতরে ইমান থাকবে না। মদ পান থেকে যখন আপনি বিরত থাকবেন তখন আবার আপনার ইমান আপনার কাছে ফিরে আসবে। তিন নম্বর, যখন কোনো মানুষ চুরি করে, চুরি করা অবস্থায় তার ভিতরে ইমান থাকে না এবং এই ইমান তার উপরে উঠতে থাকে। যখন সে চুরির কাছ থেকে বিরত হয়ে যায় তখন আবার তার ইমান ফিরে আসে। আল্লাহ না করুন যদি কোনো ব্যক্তির চুরি করা অবস্থায় মৃত্যু হয়ে যায় তাহলে সে বেঈমান হয়ে মারা যায়। চার নম্বর, ওই ছিনতাইকারীর হৃদয়ে ইমান থাকে না, যখন সে ছিনতাইকারীর ছিনতাই করে এবং ছিনতাইকারী তার দিকে অসহায় হয়ে তাকিয়ে থাকে, নিরুপায় হয়ে সে কিছুই বলতে পারে না তাকে, এই অবস্থায় ওই ছিনতাইকারীর হৃদয়ে ইমান থাকে না। আল্লাহ না করুন সে যদি এই অবস্থায় কারো আক্রমণে, কারো আঘাতে মৃত্যুবরণ করে, সে বেঈমান হয়ে মারা যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, এই হাদিসটি বুখারী শরীফে বর্ণিত হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছে। আসুন আমরা এই সকল কঠিন অপাচার গুনাহ থেকে বেঁচে থাকি, কারণ এমন গুনাহ যে গুনাহের মাধ্যমে একজন বেঈমান হয়ে মৃত্যুবরণ করতে পারে। পৃথিবীতে আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে ইমান। এই ইমান হারা হয়ে যদি আমরা মৃত্যুবরণ করি তাহলে আমাদের সব শেষ, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। প্রিয় ভাই বোন, আল্লাহ পাক আমাদের সকলকে এ সকল গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।